হিমাচলের এক শান্ত পাহাড়ি গ্রামে বেড়াতে গিয়েছিল দুজন বন্ধু, রাজ আর সুনীল। সন্ধ্যের পর থেকেই তাদের খোঁজ পাওয়া যাচ্ছিল না। স্থানীয়রা ভাবে হয়তো ট্রেকিং করতে গিয়ে পথ হারিয়েছে। কিন্তু দুদিন পর এক ঝর্ণার নিচে ভেসে ওঠে একটা কাটা হাত। পুলিশ ঘটনাস্থলে আসে, গোটা এলাকা ঘিরে ফেলে। খোঁজ মিলতে দেখা যায় দেহ নেই, কিন্তু পড়ে রয়েছে শুধু হাত। সিসিটিভি ফুটেজে ধরা পড়ে এক অচেনা গাড়ি আর এক রহস্যময় মুখ। কি হয়েছিল সেদিন রাতে? কারা ছিল সেই খুনি? পাহাড়ের শান্ত পরিবেশে কেন ভেসে উঠল রক্তের গন্ধ? হিমাচল তখন আর শান্ত ছিল না, ছিল আতঙ্কে কাঁপা এক ভয়াল রাত। এমন রহস্যময় আরও ঘটনা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন, কেন হাত ফেলে রেখে পুরো দেহটা নিখোঁজ করে দিয়েছিল খুনিরা। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন এবং নিরাপদে থাকবেন। পরবর্তী ঘটনা নিয়ে চলে আসব খুব শীঘ্রই এই চ্যানেলে।